Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো কয়েকদিন আগে কিন্তু আমি এই ডিজাইনের একটা কেক ডেলিভারি দিয়েছিলাম, পিঙ্ক কালারের কালারটা ছিল। তো আজকে আবার সেম ডিজাইনের আরও একটা কেক ডেলিভারি দিচ্ছে, সেটা হচ্ছে পার্পেল কালারের। তো মাশাআল্লাহ কেকটা অনেক বেশি পছন্দ করেছে কাস্টমাররা। তো দেখতে কিন্তু অনেক সুন্দর, আর হাইটের দিক দিয়ে উঁচু কেকগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে। নর্মালি বিদেশি কেকগুলো কিন্তু সবসময় হাইটের দিক দিয়ে উঁচুই থাকে। এরপরে হচ্ছে আরও একটা কেকের অর্ডার ছিল। তো আজকের দিনে আলহামদুলিল্লাহ আমার টোটাল চারটা কেক। তো এটাও খুবই সিম্পলের মধ্যেই ছিল, অ্যানিভার্সারির কেক ছিল এটা। তো রেড আর হচ্ছে পার্পল কালারের দিয়েছি। নর্মালি ডিজাইন যেটা ছিল ওটা ছিল হোয়াইট আর হচ্ছে রেড। তো আমি চিন্তা করেছি একটু ডিফারেন্ট করি, সেই কারণে এটা করা। এরপরে হচ্ছে এই ডিজাইনের একটা কেক, এরকম কেক তো মানে এর আগে আরও দুইটা তিনটা দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকে আবারও একটা দিচ্ছি। তো আজকে জার কেকের অর্ডার ছিল তিনটা, তো জার কেকগুলো রেডি করে ফেললাম। তো আলহামদুলিল্লাহ জার কেকগুলো কাস্টমার অনেক বেশি পছন্দ করছে, যার কারণে প্রতিদিনই দেখা যাচ্ছে জার কেকের অর্ডার থাকছেই থাকছে। সামনে তো আরও বেশিই ছিল কয়েকদিন, আসলে একদম পনেরো বিশটা করে ছিল জার কেক আলহামদুলিল্লাহ। তো এরপরে হচ্ছে দুইটা পিৎজার অর্ডার ছিল আজকে, একটা হচ্ছে বারো ইঞ্চি আর একটা হচ্ছে আট ইঞ্চি। তো দুইটা দুই সাইজেরই ছিল, আর চিকেন পিৎজা ছিল। তো এগুলো রেডি সম্পূর্ণভাবে, এখন ডেলিভারির জন্য চলে যাবে। ডেলিভারি ম্যান যখন আসবে তখন আমি এটা দিয়ে দেবো এগুলো। তো এরপরে হচ্ছে আরও একটা কেক, এটাকেও আমি ডেকোরেশন করে নিয়েছি। সবার লাস্টে আমি এটাই করেছি। আসলে অনেক সময় একসাথে সবগুলো কেক রেডি করা যায় না, দেখা যায় এক একটা এক এক টাইমে ডেলিভারি টাইম অনুযায়ী আসলে সবগুলো রেডি করতে হয়। তো কাজকর্মগুলো শেষ করে আমি ফুফির বাসায় এসেছি। ফুফি আমাকে কালকে বলেছিল কালোজাম মিষ্টি বানিয়ে দেওয়ার জন্য, ফুফিও শিখবে। তো চিন্তা করলাম আপু ফুফিকে বানিয়ে দিই। তো অর্ডারগুলো সবগুলো কমপ্লিট করার পরে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেওয়ার পরে তারপরে আমি এখন কালোজাম মিষ্টি বানাচ্ছি। এখানে হচ্ছে আমি এক কাপ পরিমাণ পাউডার মিল্ক নিয়েছি, আর এটা হচ্ছে নিডু, নিডু যেটা ফুল ক্রিম আছে, সরি নিডু না, এটা হচ্ছে ডানু, ডানু যেটা ফুল ক্রিম আছে ওই পাউডার দুধ দিয়েই আমি মিষ্টিটা তৈরি করছি। আপনার যারা কিনা জিম করে তাদের জন্য আমি একটা ইম্পর্টেন্ট একটা প্রোটিন শেক শেয়ার করছি। এটা হচ্ছে সৌদি আরব থেকে এনেছে, আমার ফুফাতো ভাইয়ের বিজনেস আছে, ও ওখান থেকে জিনিসগুলো পাঠায়। যারা কিনা জিম করে তারা এই টাইপের মানে একটা প্রোটিন শেক খেয়ে থাকে। তো এটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন আমার ফুফাতো ভাইয়ের কাছ থেকে। তো যারা জিম করে তাদের জন্যই। তো এটার প্রাইস হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকা মেবি। আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, ওখানে যোগাযোগ করলে আপনারা এই প্রোটিন শেকটা পেয়ে যাবেন যারা যারা নিতে চান। তো অনেকেই আছে কিন্তু হেলদি মানে স্বাস্থ্য সচেতন, তারা কিনা মানে জিম করে, তাদের কিন্তু একটা এই টাইপের একটা প্রোটিন শেক খেতে হয়, এটা নাকি অনেক বেশি ভালো। তো ও নিজেও এটা খেয়ে থাকে জিম করে যেহেতু, তো ও এটা সেলও করে। তো যারা যারা এটা সম্বন্ধে পরিচিত তারা অবশ্যই ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা এই ইম্পোর্ট করা জিনিসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা হয়তো বা ভিডিওটা দেখেছেন, আমি হাফ কাপ পরিমাণ এখানে ময়দা চেলে নিয়েছি। তারপরে হচ্ছে হাফ চা চামচ দিয়েছি বেকিং পাউডার, এরপরে হচ্ছে এক চা চামচের মতো ঘি দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি দিয়ে দেব দুইটা ফেটানো ডিম। এখানে হচ্ছে দুইটা বড় সাইজের ডিমকে ভালোভাবে ফুফি ফেটিয়ে নিয়েছে, ওটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে তারপরে হচ্ছে আমি হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব।
তো এখানে হচ্ছে আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, মিষ্টিগুলোকে ফ্রাই করে নেব। আর মিষ্টিগুলো তৈরি করতে হবে স্মুথভাবে, যাতে করে কোনো প্রকারের র্যাক না থাকে। তখন দেখা যাবে মিষ্টিগুলো ফেটে যাবে, দেখতে তেমন একটা ভালো লাগবে না। তো এখানে হচ্ছে আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে জাস্ট একটু কুসুম গরম করেছি, মানে আঙুল চুবানো যাবে ওরকম গরম। আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। এরপরে হচ্ছে একদম মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে একটু টাইম নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখানে হচ্ছে সবগুলো মিষ্টি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো মিষ্টি উঠিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি চিনির শিরা করেছি দুই কাপ পরিমাণ চিনি দিয়ে, তারপরে হচ্ছে আট কাপ পরিমাণ পানি দিয়ে আমি একটা পাতলা শিরা করেছি। এরপরে আমি সবগুলো ভাজা মিষ্টি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এরপরে দশ মিনিট পরে উঠিয়ে একটু নেড়ে চেড়ে আরও বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। টোটাল হচ্ছে আমি ত্রিশ মিনিট মিষ্টিগুলোকে শিরার মধ্যে জাল করব। ফাইনাল যখন মিষ্টিগুলো হওয়ার পরে ঢাকনাটা উঠিয়েছিলাম, মিষ্টিগুলো এইরকম চুপসে গিয়েছে। এটা দেখার পরে আমি আমার জায়গায় ছিলাম না, বিশ্বাস করবেন না, আমার একদম ভিডিও করার মুডটাই চলে গিয়েছে।
মিষ্টিগুলো কেমন হয়ে
গিয়েছে, আপনারা তো দেখেছেন সব কিছুই ঠিক ছিল, মানে সবসময় যেভাবে তৈরি করি তদ্রুপ সেভাবেই তৈরি করেছি, একদম চুপসে গিয়েছে, মানে খাওয়ার কোনো কুদরত নেই ফেলে দেওয়া ছাড়া। মনটা একদম খারাপ হয়ে গিয়েছে মিষ্টিগুলো দেখার পরে। আসলে মানে মানে কীরকম লেগেছে বলার বাহিরে, যেহেতু আমি ফুফিকে বানিয়ে দিচ্ছিলাম সেই কারণে আরও বেশি খারাপ লাগছিল। আমার মিষ্টি কিন্তু এরকম কখনো হয়নি, আমি শুধু ভুলটা বের করার ট্রাই করছিলাম এখানে কি সমস্যা হলে মিষ্টিটা এরকম হতে পারে। ওমানে থাকতে আমার মিষ্টি একবার এরকম হয়েছিল, মানে একদম চুপসে গিয়েছিল। তখন আমার মানে তখন আমি মানে খুঁজতে থাকি যে কী কারণে আমার এটা হলো, কী কারণে এটা হলো। তখন হচ্ছে আমি পরে আবার আমার মনে পড়ে আমি বেকিং পাউডার দেইনি। বেকিং পাউডার না দেওয়ার কারণে আমার মিষ্টিটা শিরাতে দেওয়ার পরে ফুলে উঠেছে। এরপরে যখন আমি ঢাকনাটা উঠালাম তখন একদম চুপসে গিয়েছে। আমি টোটালি বেকিং পাউডার দেইনি, এটা আমার পরে মনে পড়ে। তো এরপরে হচ্ছে যখন বেকিং পাউডার আপনি দিবেন না তখন হচ্ছে মিষ্টিটা ফুলবে, চিনি ইয়া শিরাতে দেওয়ার পরেও ফুলবে, সে সাথে হচ্ছে তেলে যখন ভাজবেন তখনও ফুলবে। কিন্তু এখানে তো আমি বেকিং পাউডার দিয়েছি, কেন এমনটা হলো? আমার প্রশ্ন হচ্ছে এটা। ওমানে থাকতে আমি বেকিং পাউডার না দেওয়াতে আমার মিষ্টিটা এমন হয়েছিল, কিন্তু এখানে তো আমার বেকিং পাউডার, ঘি থেকে শুরু করে সব কিছুই দিয়েছে, তাহলে কি কারণে মিষ্টিটা এরকম হলো? তখন আমার কাছে মনে হচ্ছিল বেকিং পাউডারের হয়তো বা প্রবলেম থাকতে পারে। এছাড়া আমি আর কোনো প্রবলেমই খুঁজে বের করতে পারছিলাম না। বিশ্বাস করবেন না, আমার মাথার ভিতরে শুধু ঘুরছিল এটা, আমি এটা আবার বানাবো, আমি আবার দেখব এটা কেন এরকম হলো। তো আমি এটা আজকে আবার বানাবো, আজকে আবার ফুফির বাসায় বানাবো, আমি আমার বাসায় বানাবো না। তো আমার কাছে আমি যেটা বের করেছি হয়তো বা ফুফির মানে বেকিং পাউডার হয়তো বা অনেক দেরি হয়ে গিয়েছে, কিনেছে, কোনো একটা হয়তো প্রবলেম থাকতে পারে বেকিং পাউডার। এছাড়া মিষ্টি খারাপ হওয়ার জন্য আমি আর কোনো কারণই খুঁজে পাচ্ছি না, একদম টোটালি আর কোনো কারণই খুঁজে পাচ্ছি না, শুধুমাত্র বেকিং পাউডার ছাড়া ছাড়া সরি। তো এখন দেখা যাক, আমি হচ্ছে আমি আমার বাসা থেকে বেকিং পাউডার নিয়ে যাব, তারপরে হচ্ছে ঘিটাও আমি আমার বাসা থেকে নিয়ে যাব। যেটা যে বেকিং পাউডারটা আমি প্রতিদিন কেক বানাচ্ছি ওই বেকিং পাউডার দিয়ে আর আর হচ্ছে মিষ্টি বানানোর জন্য যে ঘিটা আমি ইউজ করে থাকি সেই ঘিটা দিয়ে আমি আজকে আবার মিষ্টিটা বানিয়ে দেখব, দেখব কেমন হয়। আসলে আপনারা মানে আমার চেহারা দেখে বুঝতে পারছেন যে একটা জিনিস নষ্ট হলে কতটা খারাপ লাগে। আর নিজের জন্য যখন আপনি বানাবেন তখন একরকম, এরপরে যখন আপনি আরেকজনের জন্য বানাবেন তখন ওই জিনিসটা কিন্তু আরেক রকম হয়।
এখানে হচ্ছে আমি হোমমেড ঘি নিয়েছি, এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম হোমমেড ঘিটা।
তারপরে হচ্ছে মিষ্টি বানানোর জন্য আমি এই ঘিটা ইউজ করি। এরপরে হচ্ছে ফস্টার ক্লকের আমি বেকিং পাউডার নিয়েছি। আমি বাংলাদেশি যে বেকিং পাউডারটা আছে ওটা আমি কখনো ইউজ করি না, এবং আমার কেকের ক্ষেত্রেও ইউজ করি না, কোনো কিছু বানানোর ক্ষেত্রেও ইউজ করি না। আমি এটা ইউজ করি বাহিরেরটা, ফস্টার ক্লকের। তো আমি সেই বেকিং পাউডারটা নিলাম। আর হচ্ছে বাংলাদেশিটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। বাংলাদেশিটা একবার আমি আমার ভাইকে বলেছিলাম যে আমার জন্য বেকিং পাউডার আনার জন্য, ও আমার জন্য বাংলাদেশিটা নিয়ে এসেছিল। ও ওই দোকানে নাকি ফস্টার ক্লকে ছিল না। তখন ওই বেকিং পাউডারতে আমি কেক বানিয়েছিলাম। কেক থেকে একটা বেকিং সোডার গন্ধ করে, বেকিং সোডার বেকিং মানে কেমন যেন একটা স্মেল আসে। তারপরে হচ্ছে আমি এরপর থেকে আমি আর কখনো বাংলাদেশি বেকিং পাউডার যেটা পাওয়া যায় হলুদ কৌটাতে, হলুদ একটা কৌটাতে পাওয়া যায়, ওটাতে আমি কখনো বানাইনি, যেহেতু আমার স্মেলটা আমার ভালো লাগছিল না। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে মানে কেক থেকে স্মেল বের হয়, মনে হয় বেকিং পাউডারের কারণেই। ওই বেকিং পাউডার দিয়ে কেক তৈরি করলে কেক তো হয় ঠিক আছে, কিন্তু একটা গন্ধ আসে। তো আপনারা এটা দিয়ে তৈরি করবেন, এটা থেকে কোনো স্মেল আসবে না। তো আমি এটা দিয়ে হচ্ছে মিষ্টি তৈরি করব আজকে। আর ফুফির বাসায় যে বেকিং পাউডারটা ছিল ওটা কিন্তু বাংলাদেশিটাই ছিল, বুঝতে পারছেন? তো যাই হোক, আমার কাছে মনে হচ্ছে হয়তো বা বেকিং পাউডারটা একটু বেশি দেরি হয়ে গিয়েছে, হয়তো বা এক্সপায়ার ডেট চলে চলে গিয়েছে, যার কারণে মিষ্টিটা হয়নি। তো আমি এই দুটো এখন নিয়ে যাচ্ছি ফুফির বাসায়, তারপরে মিষ্টিটা এখন রেডি করব ওখানে গিয়েই।
তো যেই কথা সেই কাজ, আমি আবারও মিষ্টি বানাচ্ছি ফুফির বাসায়। কী কারণে এমন হলো, আজকে যদি মিষ্টি না হয় আমি আর জীবনও কালোজাম মিষ্টি বানাবো না। এটা আমি নিজে নিজেই মানে কসম খেয়েছি যে আজকে যদি না হয় তাহলে আমি আর বানাবো না। কেন হলো না আমার মিষ্টিটা? আসলে মানে খুব কমই হয়, মানে হাতে মিষ্টি নষ্টটা খুব বেশি একটা হয় না। তো কী কারণে হচ্ছে এটা যদি আজকে যদি নষ্ট হয়ে যায় তার মানে বুঝতে পারবো এটা কোনো একটা প্রবলেম, বেকিং পাউডারের প্রবলেম না। যদি মিষ্টি আজকে হয়ে যায় তার মানে বুঝতে পারবো যে এটা বেকিং পাউডারের প্রবলেম ছিল, যার কারণে মিষ্টিগুলো চুপসে গিয়েছে। তো আমার আজকের ভিডিওটা দেখে কিন্তু আপনারা আইডিয়া পাবেন যে কি কি কারণে আমাদের জিনিসগুলো নষ্ট হতে পারে কিংবা মিষ্টি নষ্ট হতে পারে। আজকে আমি এটা অনেক কষ্ট করে বের করেছি কী কারণে এটা হতে পারে, কারণ এখানে তো বেকিং পাউডার থেকে শুরু করে সব কিছুই দিয়েছিলাম, কেন এটা হলো? তো আমার কাছে মনে হয়েছে হয়তো বা বেকিং পাউডারের প্রবলেম হতে পারে, অন্যান্য সব কিছুই মেজারমেন্ট ঠিক ঠিক ছিল, দুধের কোয়ালিটি ভালো ছিল, সবই ঠিক ছিল। আর এদিকে হচ্ছে ফুফি আমাদের জন্য পাস্তা তৈরি করছে, যেহেতু এখন নাস্তার টাইম সন্ধ্যা। আমি আসলে আমার অর্ডারের কাজকর্ম করে এসেছিলাম, আসলে এতটাই মুডটা খারাপ ছিল বলার বাহিরে। তো এখন হচ্ছে আমরা সবাই সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছি।
একটা জিনিস নষ্ট হওয়ার পরে কতটা খারাপ লাগে সেটা আসলে যাদের নষ্ট হয়েছে একমাত্র তারাই ফিল করতে পারবে। আমার অনেক বেশি খারাপ লেগেছে আসলে। তারপরে যদি আপনি যদি অন্যজনকে বানিয়ে দেন নিজের হাতে, তখন নষ্ট হলে তো আরও বেশি খারাপ লাগে। তো দেখা যাক। তো আজকের মিষ্টিটা একদম হওয়ার পরেই আমি এখান থেকে যাব। তো মিষ্টিগুলো আমি একদম ঠান্ডা করে নিয়েছি, আমি সারা রাতের জন্য শিরার মধ্যে ডুবিয়ে রাখিনি। আলহামদুলিল্লাহ আমার আজকের মিষ্টিগুলো ভালো হয়েছে। তার মানে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে গেলাম বেকিং পাউডারের কারণে মিষ্টিগুলো গতকালকে চুপসে গিয়েছিল, যেটা কিনা খাওয়ার অযোগ্য হয়ে গিয়েছিল, ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। আর আজকের মিষ্টিটা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারছেন, আমা-, আমার কিছু কিছুই বলতে হবে না, আপনারা নিজেরাই বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। যদি আজকের মিষ্টিগুলো না হতো তাহলে কিন্তু আমি আর কখনো কালোজাম মিষ্টি বানাতাম না। তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর অনেক মজাও হয়েছে মিষ্টিগুলো, আমার খুবই ভালো লাগছে। সবগুলো মিষ্টি আমি শিরার মধ্যে থেকে উঠিয়ে নিয়েছি। আর মিষ্টিগুলোকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখিনি, জাস্ট হচ্ছে শিরাতে ঠান্ডা করে নিয়েছি এতটুকুই। এরপরে হচ্ছে আমি একদম রেডি করে তারপরে চলে যাব আর কি। তো একদম বক্সেই আমি ঢুকিয়ে দিচ্ছি ফুফিকে, বলছিলাম যে একেবারে কুট করে তারপরে রেখে দেন, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে। আর তানবীরের কিন্তু মিষ্টি অনেক বেশি পছন্দ। তো আসলে অনেক ভালো লাগছে আসলে আমার যখন দ্বিতীয়বার বানানোর পরে হয়েছে। অনেক আপুরা আমাকে কমেন্ট করে যে মিষ্টিটা হয়নি, বা কিছু কিছু জিনিস হয়তো বা দেখা যায় কি এক্সপায়ার ডেট চলে যায় বা চার পাঁচ মাস হয়ে গিয়েছে। ফুফির বেকিং পাউডার এক্সপায়ার ডেট যায়নি, জাস্ট কিনেছে চার পাঁচ মাস হয়েছে। তো ওই বেকিং পাউডার দিয়ে কিন্তু মিষ্টিগুলো চুপসে গিয়েছিল।
এটা করে দোয়া লাগলে
দেখি ভিতরে।
দাঁড়ান না, দাঁড়ান।
দাঁড়াও না, রস।